আজকে তোরে খাইছি। আতি করে এখনো পাঁচ হাজার টাকা দে পার। ইয়ে ইয়ে।
ওরে বাবা, কি করছে হ্যাঁ?
কিরে, তোর শরীর স্বাস্থ্য কি ভালো আছে?
শরীর তো আগের থেকে ভালো রে, কিন্তু আমার মনটা ভালো নাই।
হ্যাঁ, ওই দিনের কথা কি ভুলতে পারস না?
হ্যাঁ, তোর কি আমার মেমোরিটা এতই লুজ মনে হয় যে আমি আমার অতীত ভুলা যাবো গা? আর যে আমার মারছে ওর আমি ছেড়ে দেবো? চলে না। আর আমি আত্মিক এমন একটা জিনিস, তেল যদি একবার পরে ওই তেল আমি উড়েই ছাড়ি।
এখন কি করবি?
কি করবো মানে? মায়ের বদলে মায়ের। কামাল আমারে মারছে, আমি তো মনে কর কামালে যে জায়গায় পাবো ওই জায়গায় ঘাপায় দেবো।
চল তাইলে আজকে দিয়া দি, আমিও আছি তোর লাগে, চল।
তোমার কথা আর কইও না, তুমি এসো করার আন্ডা। সেদিন দেখলাম না জয়রার কামাল যখন আমার কলার ধরে টাইনা লয়ে গেছিল, তুমি কি করলা? খিচ্চারা দৌড় দিছিলা।
আরে বন্ধু, আমি তো মনে করছি এরা মোস্ট অফ সিনিয়র না এলাকার, লগে মনে হয় মেশিং টেশিং আছে, যদি কয়েন করে দিত।
হোপ বেটা, কয়েন করে দিব, কয়েন দিব কি দাও বুঝছ নাই? খালি আইতো গই এবার।
এখন কি করতে চাস?
ওই যে এক ছোট আছে বিল্লাল, ওর কাছে আমি ট্রেস লাগাইছি, কইছে ও আজকে সন্ধ্যায় বেরোবো, আর ওর মনে কর আমি যে যাবো ওই জায়গায় দিয়ে দেবো।
হন বন্ধু, হ্যাঁ করে মনে কর মারতে হইব খুব চিকনে, কারণ হ্যাগো লাগে তো আমরা পারবো না, হ্যাগো তো অনেক ক্ষমতা, হ্যাগো আমরা জুনিয়র।
এর লেগি তো বন্ধু, যারে মারবো না আমি আত্মে, ওরে মারবো আমি বাতে, ঠিক আছে?
তাইলে এখন চল, ধইরা এখন গাপায় দি।
আচ্ছা চল।
হ্যাঁ হ্যাঁ চল চল,
মার।
এ বিল্লাল এদিকে আয়।
হ্যাঁ ভাই, ওই ল তোরা খেলতো একটু দর আইতাছি আমি, দাঁড়া।
আরে ওরা চালু আয়, আয় তোর লগে কথা আছে।
কি ভাই কন?
হন, ওই যে তুই যে কইছিলাম কামালের ট্রেসটা লইতে, ট্রেসটা কি লইছিলি?
ভাই সব মিলাই রাখছি, আপনি খালি কইবেন আর হইব।
কই ওই আইবো কন, কোনো নিউজ আছে?
হ পুরো পারফেক্ট ভাই।
ট্রেস কি একদম পারফেক্ট?
হ্যাঁ আইবো কতক্ষণ পরে।
ঠিক আছে
ভালো করে টেস্ট মিলাইছ তো বন্ধু?
হ ভাই টেক্স মিলাইছি।
এইবার কারে মনে কর খাইয়েই দিমু।
দিমুই।
বহুত টাইম দিছি এলাকার সিনিয়র সুনিয়র, এইবারকার টাইম নেই।
আচ্ছা আর ওই যে তুই যে জিনিসটা লইতে গেছিলাম, আচ্ছা যা জিনিসটা বাইর কর, আমার লাগবো, যা।
হ ভাই ওটা পুরো ওকে হয়ে রয়েছে।
যা যা লই আয়।
যাইতাছি ভাই।
দোষ আজকে যদি মনে কর কামালে দিয়ে দিতে না পারি, এই জিন্দিগিতে আর পারবো না।
বহুত টাইম দিছি, এইবার এলাকার কোনো সিনিয়র টাইম নেই। ওর মায়ের বাপ এবার কোনো সারি নেই, এবার করে মাইরে এলাম, লই আয়।
কামাল তরে তো আমি খাইছি রে কামাল,
ভাই জিনিস নিয়ে আইছি লন।
দে সাইড করে দে, সাবধানে দিস,
ধার ধর দিছ?
হ ভাই দিছি,
হ চল
তুই সাবধানে দে আমার কাছে দে।
নেন।
চল।
আমার খাইছি, আয় আমার লগে সবাই।
কি ও কামাল ভাই, কি শুনলাম আপনার নামে?
কি শুনছস
আপনারা বলে মারছে আত্মিক ভাই।
তুই? শুনলি কেমবে?
আরে মিয়া পুরা একলা খবর আছে গা, আপনি কোন কেমনে জানলাম? হ্যাঁ
আরে বেটা, আতিক আমারে মারছে এইটা জানলি? আর আমি যে আতিক রে নিয়া কেলাবে ইচ্ছারম বানাইলাম এইটা তুই জানোস না? আর ওই যে এক মাস মেডিকেলে আসলো এটা তোরা শুনোস নাই? বেটায় আমার লগে লয় পাঙ্গা, আমি ওরে ইচ্ছারম কারাইছি, বুঝোস নাই?
ভাই থাক, আর কোনো গ্যাঞ্জাম করার দরকার নেই নিজেকে নিজের মধ্যে, বুঝছেন? যেমনে ভালো হয় অমনি মীমাংসা করালান। ঠিক আছে, থাকেন তাইলে, আমি আসি।
আচ্ছা যা তুই যা। হন ওই উত্তর পাড়ায় আর একটা সাইড আছে, ওনে যায়া টাকা তুলতে হইব, বুঝোস নাই? আর বেটা পুরা এলাকা আমি চইরা খামু, ওর মতো আতিকের কি বেল আছে নাকি?
এই কামাল, একদম দৌড় দিবি না, তোর পাইছি আমি অনেকদিন পর।
আহুক আতিক ফাতিক। ওই এই আতিক, তুই আমার কলার দর্শস, তোরে যে গাড়াইলাম কেলাবে নিয়া মনে নাই? তুই আবার আইসোস আমার সামনে।
কিরে দোস্ত কি কয়?
কারাইছো আইসকা তোরে মাইরা এলাম। তোরে আমি সেদিন কিচ্ছু কই নাই, এলাকার সিনিয়র দিকে পলায় গেছিলাম, আইসকা তোরে খাইছি। আতি করে এখনো পাঁচ হাজার টাকা দে পার। ইয়ে ইয়ে
ওরে বাবা রে, কি করছে হ্যাঁ? ওই।
কেউ দেয়ার আগে চল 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 ভাগ।
হ ভাই চলেন তাড়াতাড়ি।
কথায় আছে রেগে গেলেন তো হেরে গেলেন, তাই রাগের বশে এমন কিছু করা যাবে না যা পরবর্তীতে আপনার ক্ষতির কারণ হতে পারে।